আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। সিলেটের জনসভায় তারেক রহমান বললেন, একটি দল নির্বাচনের আগেই ঠকাচ্ছে, পরে কি হবে বুঝে নিয়েন। নির্বাচনের আগে একটি রাজনৈতিক দল মানুষকে ঠকাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, এখন আমি আপনাদের সামনে একটি প্রশ্ন করতে চাই, মাঠে যারা আছেন তাদেরকে বলতে চাই, একটি রাজনৈতিক দল এখন নির্বাচনের আগে মানুষকে মিথ্যা আশ্বাস দিচ্ছে, ভবিষ্যতে তারা কি করবে সেটি বুঝে নিয়েন। এরপর জানাবো, জামাতকে ভোট দিলে কারো জায়গা জমি দখল হয় না বললেন সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। কুমিল্লা ১১ চৌদ্দগ্রাম আসনে জামাতের মনোনীত প্রার্থী ও দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জামাতকে ভোট দিলে মানুষের জায়গা জমি ও সম্পদ দখল হয় না। হিন্দু সম্প্রদায়ের সম্পদ দখলকারীরা ভারতের বন্ধু মনে করে, তাই আগামী নির্বাচনে সিদ্ধান্ত নেবে বাংলাদেশে আর চাঁদাবাজি দুর্নীতি হবে কিনা সেটি দেশের জনগণ সিদ্ধান্ত নেবে। এদিকে রাজধানীর মিরপুরে আদর্শ স্কুল মাঠে বাংলাদেশ জামাত ইসলামের আমিরের জনসভার জন্য সম্পূর্ণ মাঠ প্রস্তুত, আসতে শুরু করেছে নেতাকর্মীরা। ঢাকা ১৫ আসনে নির্বাচনী আসনে জনসভার মাধ্যমে প্রচার কার্যক্রম শুরু করেছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ দুপুর ২টার পর মিরপুর ১০ নম্বর আদর্শ স্কুল মাঠে এই জনসভা অনুষ্ঠিত হয়েছে। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এদিকে আল জাজিরার প্রতিবেদন, নির্বাচনী মাঠ এখন টিকটক, ফেসবুক, ইউটিউব ডিজিটাল যুদ্ধের মুখোমুখি বিএনপি জামাত। বাংলাদেশের সাম্প্রতিক নির্বাচনী রাজনৈতিক সব থেকে বড় যুদ্ধক্ষেত্র আর মাঠ ময়দান বা জনসভায় সীমাবদ্ধ নেই, এখন তা ছড়িয়ে পড়েছে টিকটক, ফেসবুক, ইউটিউব ও ইনস্টাগ্রামের স্ক্রিনে। ছন্দময় গান, শর্ট ভিডিও, আবেগী সাক্ষাৎকার ও ব্যঙ্গচিত্রে ভর করে রাজনৈতিক দলগুলো এখন নতুন করে নানাবিধ সমস্যার সম্মুখীন হওয়ার পর থেকে তারা কাজ শুরু করেছে এবং তারা চায় একটি নতুন বাংলাদেশ গড়ে তুলতে। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তানে তেল গ্যাসের বিশাল মজুদ আবিষ্কার। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে নতুন তেল ও গ্যাস মজুদ আবিষ্কার ঘোষণা দিয়েছে দেশটির রাষ্ট্রায়ত্ত তেল গ্যাস উন্নয়ন কোম্পানি OGDCL। নতুন খনিগুলো দেশের অভ্যন্তরীণ জ্বালানি চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানিয়েছে কোম্পানিটি। খবর গালফ নিউজের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
একটি দল নির্বাচনের আগেই ঠকাচ্ছে, পরে কি হবে বুঝে নিন। সিলেটের জনসভায় তারেক রহমান। নির্বাচনের আগেই একটি দল মানুষকে ঠকাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, এখন আমি আপনাদের সামনে প্রশ্ন করতে চাই, এখানে কারা মাঠে উপস্থিত, ওমরা বা হজ করে এসেছেন হাত তোলেন। তখন মাঠে উপস্থিত একাধিক ব্যক্তি হাত তোলেন। তার মধ্য থেকে একজনকে মঞ্চে আনা হয় এবং তারেক রহমান তাকে জিজ্ঞেস করেন, আপনি কাবা শরীফে গেছেন, কাবা শরীফের মালিককে? তখন ওই ব্যক্তি বলে, আল্লাহ। বৃহস্পতিবার দুপুরে সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে নির্বাচনী প্রচারণায় এসব কথা বলেন তিনি। তারেক রহমান আরও বলেন, আমরা সবাই মুসলিম, এই দিন দুনিয়া বা এই দুনিয়া দেখিনি, পৃথিবীর মালিককে হজকারী ব্যক্তি বলে আল্লাহ, চন্দ্র ও সূর্য নক্ষত্রের মালিককে হজকারী ব্যক্তি বলেন আল্লাহ। তারেক রহমান বলেন, আপনারা সবাই সাক্ষী দিলেন দোজক বেহেশতের মালিককে, এই পৃথিবী কাবার মালিক আল্লাহ। আরে ভাই, যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কোনো দলের দেওয়ার ক্ষমতা রাখে না? তাহলে কি দাঁড়ালো? নির্বাচনের আগেই একটি দল এই দিব সেই দিব, বেহেশতের টিকিট দিব ইত্যাদি বলছে না। তারা যদি এই ধরনের মিথ্যার প্রশ্রয় নিয়ে থাকে তাহলে বলতে চাই, বেহেশত দোজক দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। আপনারা এভাবে মানুষকে মিথ্যার প্রশ্রয় দিয়ে আর কতকাল ঠকাবেন? মানুষ আপনাদের চিনে ফেলেছে, সময় এসেছে আপনারা ভালোর পথে আসেন। আমরা আপনাদের শত্রু নয়, আমরা বন্ধু। কিন্তু আপনারা যদি সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করেন সেই ব্যাপারটি কিন্তু বিএনপি ভালোভাবে নিবে না বলে মন্তব্য করেছেন তারেক রহমান। এ সময় তারেক রহমান নেতাকর্মীদের উদ্দেশ্য করে বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি যদি ক্ষমতায় যেতে পারে তাহলে পরিবারের ৪ কোটি পরিবারকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এই ফ্যামিলি কার্ডে সবাই ২,০০০ থেকে ২৫০০ টাকা করে প্রতি মাসে মাসে আপনারা পেয়ে যাবেন। এই টাকা দিয়ে সংসারের যাবতীয় খরচ মেটানো সম্ভব। একজন মানুষ যখন গ্রামে বসবাস করে তখন তারা সবাই কিন্তু এই ফ্যামিলি কার্ডের আওতায় এই খাদ্য সহযোগিতা কিংবা টাকা যদি পেয়ে যায় সেটা বিএনপির মাধ্যমেই পাবে। বিএনপি যদি সরকার গঠন করে তাহলে এই ফ্যামিলি কার্ডের মধ্য দিয়ে আসলে পুরো বাংলাদেশটা এগিয়ে যাবে, এমন মন্তব্য করেছেন তিনি। জামাতকে ভোট দিলে জায়গা জমি দখল হয় না বললেন আবদুল্লাহ মোহাম্মদ তাহির। কুমিল্লার ১১ চৌদ্দগ্রাম আসনে জামাত মনোনীত প্রার্থী এবং দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির বলেছেন, বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা এদেশের কখনও কারো বিরুদ্ধে চাঁদাবাজি করেনি কিংবা কারো বিরুদ্ধে কোনো অর্থ আত্মসাৎ, ব্যাংক লুটপাট এমন কোনো অভিযোগ পাওয়া যায়নি, ঋণ খেলাপির অভিযোগ পাওয়া যায়নি। তারপরও বলবো, বাংলাদেশের মানুষ তারা যেন তাদের বিবেককে খাটিয়ে বাংলাদেশ জামাত ইসলাম বা কাকে ভোট দিবে সেটা তারা যেন করে, কারণ এদেশের মানুষ প্রায় ৫৭ বছর ধরে আসলে অনেকভাবে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে প্রতারিত হয়ে আসছে। তাই বাংলাদেশ জামাত ইসলামকে একবার সুযোগ দেওয়া উচিত বলে মনে করেন তিনি। তিনি বলেন, বাংলাদেশ জামাত ইসলামকে যদি একবার সুযোগ দেওয়া হয় তাহলে বলতে পারি কখনো এদেশের মানুষ প্রতারিত হবে না, কখনোই ঠকবে না। আপনারা কাদের হাতে দেশ তুলে দিতে চান? যারা ভালো তাদের হাতে, নাকি যারা দেশ থেকে হাজার হাজার কোটি টাকা চাঁদাবাজি করে, যারা বাংলাদেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দিতে চায় তাদের হাতে আপনারা বাংলাদেশকে তুলে দিতে চান? এমন মন্তব্য করেছেন তিনি। জামাতের আমির বাংলাদেশ জামাত ইসলামের আমিরে জামাত তিনি যেভাবে বাংলাদেশটাকে আগলে রেখেছেন, আর ভবিষ্যতে কোনো সরকার আসলে এমন পারবে কিনা সেটি আপনারা নিজের বিবেককে প্রশ্ন করুন বলে মন্তব্য করেছেন আবদুল্লাহ মোহাম্মদ তাহির। তিনি জানান, নতুন বাংলাদেশ গড়ে তুলতে হলে আমাদের নানাভাবে সমস্যার সম্মুখীন হচ্ছি, তবে সব জায়গা থেকে নিজেদেরকে বাঁচানো এখন সময় এসেছে। আপনারা কেউ পিছপা হবেন না। এই বাংলাদেশের এই নির্বাচনটা হবে ইতিহাসের সবথেকে ভালো ও সুষ্ঠু মানের একটি নির্বাচন। এই নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্র মুক্তি পাবে বলে মন্তব্য করেছেন তিনি। জামাত আমিরের জনসভার জন্য প্রস্তুত মিরপুরের আদর্শ স্কুল মাঠ। ঢাকা ১৫ নিজ নির্বাচনী আসনে জনসভার মাধ্যমে প্রচার কার্যক্রম শুরু করবেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার দুপুর ২টার পর মিরপুর ১০ নম্বর আদর্শ স্কুল মাঠে জনসভা অনুষ্ঠিত হবে। সেখানে প্রধান অতিথির বক্তব্য দেবেন জামাতের আমির। এরই মধ্যে জনসভার মঞ্চ তৈরি সহ প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। জামাতের দায়িত্বশীল নেতাকর্মীরাও সেখানে আসতে শুরু করেছেন। জামাতের পক্ষ থেকে জানানো হয়েছে, এবার জাতীয় সংসদ নির্বাচনে তারা এককভাবে যে নির্বাচনটা করছে, অর্থাৎ জামাত ইসলাম ২২০ আসনে এককভাবে নির্বাচন করছে। এই নির্বাচনের মধ্য দিয়ে তারা নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায়। সেজন্য নানাবিধ সমস্যার সম্মুখীন হলেও তারা মূলত নতুন করে সবকিছু করতে চায় এবং নতুনভাবে সবকিছু করার জন্য তারা সেভাবেই প্রস্তুতি গ্রহণ করতে শুরু করেছে। জামাত ইসলাম মনে করে এবার বাংলাদেশের মানুষ আদর্শিক রাজনৈতিক দলকে ভোট দেবে, কোনো চাঁদাবাজ, রাহাজানি, সন্ত্রাসীদের পক্ষে এই বাংলাদেশের মানুষ দাঁড়াবে না। সবাইকে সে অনুযায়ী কাজ করার জন্য বলা হচ্ছে। নতুন বাংলাদেশ গড়ে তুলতে সবাইকে আরও গুরুত্বপূর্ণ তালিকায় রাখার ব্যাপারটি নিয়ে কাজ করা হচ্ছে এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সবাই আরও বেশি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আল জাজিরার প্রতিবেদন, নির্বাচনী মাঠ এখন টিকটক, ফেসবুক, ইউটিউব, ডিজিটাল যুদ্ধের মুখোমুখি বিএনপি জামাত। বাংলাদেশের সাম্প্রতিক নির্বাচনী রাজনীতির সবথেকে বড় যুদ্ধক্ষেত্র আর মাঠের ময়দান বা জনসভার সীমানাবদ্ধ সেই তা ছড়িয়ে পড়েছে টিকটক, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের স্ক্রিনে। ছদ্মনামে গান, শর্ট ভিডিও, আবেগী সাক্ষাৎকার, বাচনভঙ্গি ভর করে রাজনৈতিক দলগুলো তরুণ ভোটারদের মন জয় করার চেষ্টা চালাচ্ছে। নভেম্বরের শুরুতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি গান প্রথমে নজর কাড়ে সবার। গানটি কথায় উঠে আসে, নৌকা ধানের শীষ, লাঙল দেখা শেষ, দাড়িপাল্লার হাতে গর্ব সোনার দেশ। এই বার্তা গ্রামীণ জীবনের চিত্র মনে হলে এটি মূলত জামাত ইসলামের সমর্থিত একটি রাজনৈতিক প্রচার সঙ্গীত। এখানে নৌকা আওয়ামী লীগের, ধানের শীষ বিএনপির আর লাঙল হচ্ছে জাতীয় পার্টির প্রতীক। এসব দলকে প্রত্যাখ্যান করতে চায় জনগণ, এমন বার্তা দেওয়া হয়েছে গানটিতে এবং জামাতের প্রতীক দাঁড়িপাল্লাকে সামনে আনা হয়েছে নতুন বিকল্প হিসেবে। গানটির নির্মাতা ও সঙ্গীতশিল্পী লন্ডন প্রবাসী এইচ.এম. বান্না। তিনি আল জাজিরাকে বলেছেন, এটি প্রাথমিকভাবে ঢাকায় একজন প্রার্থীর জন্য তৈরি করা হয়েছিল। মানুষ যখন এটি শেয়ার করতে শুরু করেছে তখন অন্যান্য প্রার্থীরা বুঝতে পারেন যে এটি সাধারণ ভোটারদের আকৃষ্ট করেছে। ফলে ভাইরাল হওয়ার পর বিভিন্ন প্রার্থী এটি ব্যবহার করতে শুরু করেছেন। জামাতের গানের পাল্টা হিসেবে বিএনপিও ভিডিও প্রকাশ করেছে তাদের নির্বাচনী সঙ্গীত। এতে বলা হয়েছে, সবার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ। পাশাপাশি 24 সালে আন্দোলন থেকে জন্ম নেয়া ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপির অফিসিয়াল গানটিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচনে। এই নির্বাচনে 12 দলীয় জোটের থেকে এখন যারা 10 দলীয় জোটে আছে তারা জানিয়েছে, এবার আমরা বিপুল ভোটে জয়লাভ করব, কারণ বাংলাদেশের মানুষ এখন ওই রাজনৈতিক দলগুলোকে প্রত্যাখ্যান করেছে। তারা জানায়, আমরা নতুন বাংলাদেশ দেখতে চাই, নতুন করে শুরু করতে চাই। সেজন্য নতুন করে আমরা মূলত সবকিছু করতে চাই এবং বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য অবশ্যই বাংলাদেশের মানুষকে সঙ্গে নিয়ে আমরা এককভাবে কাজ করতে চাই বলে বলা হচ্ছে।